Hello, welcome to Sarmistha's lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা। আজকের ভিডিও সেই রাত, যে রাতের জন্য তোমরা সবাই ওয়েট করছিলে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে পাঁচ নম্বর ভিডিওতে আমরা পা দিয়েছি। পাঁচ নম্বরের ভিডিওতে শুধু বিয়ের রাতের ভিডিও রয়েছে। সবচেয়ে বড় কথা হলো এই যে আমরা এই অনুষ্ঠানটায় এসেছি, এই অনুষ্ঠানটায় এদের দুজনকে বাদ দিয়ে আমি যদি বলি, আমরা এই কুচবিহারে যখন দীপশিখাদের ফ্যামিলির সাথে মিট করেছি, সত্যি এদের ব্যবহার, এদের আতিথেয়তা এতটাই মধুর তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের ব্রাইড যেরকম মিষ্টি, এদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের ব্যবহারও সেরকম মিষ্টি ছিল। আমাদের প্রথম থেকেই খুব যত্ন সহকারে সমস্ত জায়গায় ঘুরিয়ে দেখিয়েছে। রাজবাড়ি যেটা কুচবিহারের বিখ্যাত, সেখানে সেখানে নিয়ে গেছে। সমস্ত সময়ে আমাদের খুব টেক কেয়ার করেছে। আর বাবা মা তো ভীষণ ভালো। আর বাবা মার সাথে তার জ্যাঠা জেঠি, কাকা কাকিমা, মাসি মামা, প্রত্যেকের ব্যবহার এত সুন্দর, এত ভালো ছিল। আমরা সত্যি এদের কাছে কৃতজ্ঞতার শেষ নেই যে এতটা আমাদের আতিথেয়তা করেছে। আতিথেয়তার কোনো রকম ত্রুটি ছিল না, যেটা আমাদের খুব ভালো লেগেছে। আর প্রত্যেকটা জায়গায় যা যা দেখছো তোমরা, প্রত্যেকটা স্মৃতি আমাদের ভেতরে এখনও জ্বলজ্বল করছে। যেহেতু ব্যবহারটাও ভীষণ ভালো পেয়েছি, তার সাথে এরকম সুন্দর একটা স্মৃতি মুহূর্ত আমাদের সাথে জড়িয়ে রয়েছে। আর এখানকার মানুষগুলো মনে হয় এরকমই হয়। কুচবিহারের মানুষের ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে। খুব সহজ সরল আর ভীষণই শান্ত স্বভাবের, যেটা আমার খুব মন কেড়েছে। মেয়েটাও খুব মিষ্টি, আমাদের যে ব্রাইড, তারও ব্যবহার কথাবার্তা শান্ত সুন্দর মিষ্টি, যেটা তোমরা ভিডিও দেখে অলরেডি বুঝে গেছো। তো চলো আমরা চলে এসেছি আমাদের মেন অনুষ্ঠান পর্বে। প্রত্যেকটা জায়গায় আমি ভিডিও করার চেষ্টা করেছি। প্রথম দিকের ভিডিও কিছুটা ডিলিট হয়ে গেছে, এখন যেটুকুনি দেখছো তোমরা, তো সেটাকেই একটুখানি সুন্দর করে সাজিয়েছি। দেখো তোমাদের কেমন লাগে। আর আমাদের এই ব্রাইডের সাথে তার বাবা মা রয়েছে, ভীষণ ভালো মানুষ এরা, ভীষণ ভীষণই ভালো, কথাবার্তাও এত সুন্দর।
আমি বারবারই বলবো যে এত সুন্দর ব্যবহার আমরা কুচবিহারে গিয়ে পেয়েছি, জানি না আমরা এখানে কলকাতায় কতটা এদের আপ্যায়ন করতে পারবো, কিন্তু এদের ব্যবহার আমার সারা জীবন মনে থাকবে। তো চলো দেখতে থাকো অনুষ্ঠানটা। এখন কনেকে গিফট দেওয়া, সমস্ত ফ্যামিলি বা আদার্স যারা বন্ধু বান্ধব এসছে তারা গিফট দেওয়া নিয়ে ব্যস্ত। তো আমি এখানে একটু ভিডিও করতে চলে এসেছি একটু খাওয়া দাওয়া নিয়ে। বিয়ে বাড়ি এসেছি, খাওয়া দাওয়া হবে না এটা তো হতেই পারে না। মেনু তো প্রচুর আছে, তোমরা দেখতে দেখতে পাগল হয়ে যাবে। আর এই হলো আমাদের ব্রাইডের বোন, একমাত্র বোন। তো ওর বেনারসির কালারটা আমার দুর্ধর্ষ লেগেছে। এই ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে জাস্ট অসাম। আর এখানে সব মাসিরা মিলে ছবি তুলেছে, মেয়ের মা, মায়ের সমস্ত বোন, সব মাসিরা মিলে। আর আমি এখানে দুই মামিকে নিয়ে একটুখানি ছবি তুলে নিলাম।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के।
হ্যাঁ, আমাদের ব্রাইড একদম মেহেন্দি লাগিয়ে ডলি সাজিয়ে একদম রেডি হয়ে গেছে, আমাদের বরের জন্য ওয়েট করছে। কিছু মুহূর্ত পরে সেই সময়টা তোমাদের সামনে দেখাবো। আর মেয়ের মাকে আমি একটু দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগছে বেনারসি শাড়ির সাথে সুন্দর একটা লুক। আর আমরা এখানে একটুখানি ঘোরাফেরা করছিলাম, চলে যাব এক্ষুনি আমরা কি কি মেনু আছে বিয়েতে সেটা দেখার জন্য। আর ঝালবাতিটা তো বেশ সুন্দর লাগছে, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে বেশি এর বেনারসিটা আমার নজর কেড়েছে, তার জন্য আমি বারবার এর বেনারসিটাকে হাইলাইট করেছি। মেয়ের বোনের বেনারসি দারুণ ছিল কালারটা। আমি ওকে বলেওছিলাম তোমার বেনারসির কালারটা না খুব সুন্দর। আর এখন এখানে স্ন্যাক্স আইটেম যা যা আছে সেটা তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। আর খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, তার সাথে বিয়ের অনুষ্ঠানও চলবে। এখানে মামাদের সাথে দাদাও রয়েছে, খাওয়া দাওয়া চলছে এখন। এবার আমরা মেন কোর্সের দিকে চলে যাচ্ছি। ফার্স্টেই আমাদের এখানে যেটা রয়েছে, এখানে ছিল বটি কাবাব। বটি কাবাবটা খুব টেস্টি ডিশ, কিন্তু আমি ননভেজ এখানে খাইনি, আমার পুজো পুরোটাই ভেজের আইটেমের মধ্যে ছিল। ফিশ ছিল, চিকেন ছিল, মাটন ছিল, এই সমস্ত কিছু ছিল স্টার্টার আইটেমের মধ্যে। আর এখানের খাবারগুলো বেশ ভালোই লেগেছে আমার। যেহেতু আমি ভেজ খেয়েছি আর আমি দেখেছি, আমি কুচবিহার, শিলিগুড়ি এই সমস্ত জায়গায় যতবার রেস্টুরেন্টে যা যা খেয়েছি, আমার নন ভেজের থেকে আমার ভেজ আইটেম বেশি ভালো লেগেছে। পনির তো আমার ফেভারিট, আর এখানে ছিল পনির টিক্কা, এটাও দারুণ ছিল। এটা তো আমি খেয়েছি, পনির টিক্কাটা খুব ভালো লেগেছিল। তার সাথে একটা আলুর কিছু একটা রেসিপি ছিল, আর স্যুপ ছিল, স্যুপটাও বেশ ভালো ছিল। তখন খুব ঠান্ডা ওয়েদার ছিল, হালকা গরম গরম স্যুপ ভালো লাগছিল খেতে। আর এখানে একটা জিনিস দেখলাম, এখানে ঘুগনিও ছিল, চটপাটা ঘুগনি। ঘুগনির আইটেমটা রেখেছিল, দেখে বেশ ভালো লাগছিল। আর এখানে আমার ভিডিও করা দেখে এখানকার দাদার একটু হাই করে দিয়েছে আমাদের, তোমাদেরকেও করে দিচ্ছে দেখো। আর ঘুগনির সাথে সাথে সব মেয়েদের যেটা দেখলেই মুখ দিয়ে জল পড়ে যায় সেটা হলো ফুচকা। আমি তো ফুচকা বেশ কয়েকটা খেয়েছি, ফুচকাটা তো আমার ফেভারিট, ফুচকাটাও বেশ ভালো লেগেছিল। এখানে মিষ্টি জলও ছিল, নোনতা জলও ছিল। মিষ্টি জল অনেকে খেতে চায় না, কিন্তু আমার মিষ্টি জলের ফুচকাও বেশ ভালো লাগে। কে কে পছন্দ করো আমাকে একটু জানিও তো। আর এবার চলে এসেছি আমি মেন কোর্সে, সালাড দিয়ে শুরু হচ্ছে। সালাডের আইটেমের মধ্যে যে সমস্ত থাকে, টমেটো, শসা, গাজর, পেঁয়াজ সব কিছু ছিল। আমি খাওয়ার ব্যাপারে যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যাই সালাডের দিকে আমি তাকাই না, ওগুলো সাইডে চলে যায়, বাদ বাকিগুলো আমি খাই।
আর বুফে সিস্টেমে আমার একটাই সুবিধা কি, যেটা আমার ফেভারিট সেইটুকুনি নিতে পারি, তার জন্য আমার বুফে সিস্টেমটা ভালো লাগে। এখানে একটা পাস্তা দিয়ে একটা কোনো স্যালাড ছিল, ওটাও বেশ ভালোই ছিল, ওটা ভেজ ছিল বলে ওটা খেয়েছি। চাটনি পাঁপড় তো থাকেই সমস্ত বিয়েবাড়িতে। তবে যেহেতু বিয়েটা অনেকদিন আগে হয়ে গেছে, আমি না অর্ধেক খাবারের নামটাই ভুলে গেছি। এখানে তোমাদের লিস্টে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখানে একটা রায়তা ছিল, রায়তাটা দারুণ ছিল, টেস্টি, আমি খেয়েছি। আর এখানে কত, এখানে পুরি ছিল, পুরীর সাথে তোমার ভালো একটা আলুর দম ছিল, বেবি আলুর দম, ভালো লেগেছিলো। পোলাওটা খুব টেস্টি ছিল, আমি বেশ অনেকটা পোলাও খেয়েছি, যেহেতু ফ্রাইড রাইস পোলাও এই জাতীয় খাবার খেতে ভালোবাসি সেই জন্য। আর ছিল এখানে দেরাদুন রাইস উইথ মুগ ডাল। আর এখানে তোমাদের যেটা বলছিলাম, পনিরের আইটেমও ছিল, মশলা পনির, ভুলে গেছি অর্ধেক নামগুলো, যাই হোক মশলা পনির, হ্যাঁ পনিরটা দারুণ হয়েছিল। নবরত্ন কোরমা একটা ছিল, এটাও আমার ফেভারিট। আমি নবরত্ন কারি ভেজিটেবল দিয়ে যে নবরত্ন কারি হয় এটা আমি খেতে খুব পছন্দ করি। তো আমার ভালো ভালো ডিশই পেয়ে গেছিলাম আমি এখানে। বেবি পটেটো দম, ছোট ছোট আলুর দম, এটাও ভালো ছিল। তো ভেজ আইটেমগুলো যেগুলো ছিল সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। নন ভেজ আইটেম যেহেতু আমি খাইনি সেই জন্য বলতে পারবো না। ফিশগুলো বেশ বড় বড়ই ছিল। আর তার সাথে ছিল চিকেন বিরিয়ানি উইথ মটন কষা। বলতে পারবো না এর টেস্টটা কেমন ছিল, সবাই খেয়ে বলেছিল খুব ভালো। তো যাই হোক, মাটন কষার সাথে সাধারণত ভাতটা বেশি প্রেফার করে সবাই, তো বিরিয়ানির সাথেও চলে, কিন্তু আমারও ক্ষেত্রে আমাকে যদি বলো মাটন কষার সাথে আমার পোলাও খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে ছিল হট গোলাপ জামুন, আর গোলাপ জামুনের সাথে ছিল বেকড রসগোল্লা। এটা আমি অতটা খেতে চাই না, বড্ড মিষ্টি বলে আমি এটা খেয়েছি। এটার নামটা একটা ভয়ানক বড়সড় নাম ছিল, তো যাই নাম থাকুক না কেন আমার ভীষণ ভালো লেগেছে, খুব খুব টেস্টি ছিল। চায়ের অনেক রকম ভ্যারাইটি ছিল, কুচবিহার দার্জিলিং এসব জায়গায় চা তো খুব বিখ্যাত, তাই চায়ের অনেক ভ্যারাইটি ছিল। তার সাথে নানকাটাই ছিল। আর ছিল এখানে ড্রিঙ্কস, দু রকমের ড্রিঙ্কস ছিল। ড্রিঙ্কসের দিকে আমি অত যাইনি। তো এই ছিল আমাদের খাওয়া দাওয়ার আইটেম। আর সবাই খেতে ব্যস্ত, আনন্দ করতে ব্যস্ত, আমিও মজা করেছি, খেয়েছি, আনন্দ করেছি, খুব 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 এনজয় করেছি বিয়েটা। এখনও মনে পড়লে খুব মিস করি এই রাতটার কথা। সত্যি এত আনন্দ হবে আমি ভাবতেও পারিনি, অনেক মজা করেছি। তো তোমরা দেখো, ভালো করে এনজয় করো পুরো ভিডিওটা আমার সাথে। তোমাদের যেটা বলছিলাম, এই ডিশটা খুব ভালো খেতে। এটা চকলেট আইসক্রিমের সাথে চকলেট কেক দিয়ে কিছু একটা করা, বেশ ভালো খেতে।
এখন চলছে ছেলের আশীর্বাদ অনুষ্ঠান। আশীর্বাদ হয় না কি হয়, একটা মেয়ে আসার আগে যে প্রোগ্রামটা হয়, ওই বস্ত্রদান কি দান, এই সমস্ত দানের কি একটা প্রোগ্রাম হয়, ওইটাই চলছে। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে যেখানটা বিয়ে হবে। এটাকে আমরা বলি ছাদনাতলা, জানি না এরা এখানে কি বলে, তো যাই হোক এটা বেশ সুন্দর করে তারা সাজিয়েছে। এখানে বিয়ের অনুষ্ঠানটা হবে। আর গুরুদেবকে প্রথমে ওরা আহ্বান করে নিয়ে সমস্ত কিছু করছে। আর যে গুরুদেব উনি হলেন আমাদের হালিশহরেরই নিগমানন্দ, যে গুরুদেব নিগমানন্দ, ওনাকেই প্রতিষ্ঠা করেছে ওখানে। এনারা প্রত্যেকেই ঠাকুর নিগমানন্দের দীক্ষিত, আর সেই মন্দির আমাদের হালিশহরে প্রতিষ্ঠিত। তো ওরা হালিশহরেও এসেছিল, প্রণাম প্রণাম করে করেছে বিয়ের পরে যখন এসেছে। তো তাকে আগে সামনে রেখে তারপর বিয়ের অনুষ্ঠানটা হয়েছে। এই জিনিসটা খুব ভালো, গুরুকে সামনে রেখে সমস্ত কিছু করাটা। এরা ভীষণ ভগবানের প্রতি ভক্তি আছে, গুরুর প্রতি ভক্তি আছে। যেদিন আমরা বিয়ের দিন গেছিলাম, এই দেখো আমাদের ঠাকুর নিগমানন্দ। তো বিয়ের দিন যেদিন আমরা ওদের বাড়িতে গেছিলাম গায়ে হলুদের অনুষ্ঠান, সেখানে হরগৌরীর পুজো হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এদের বাড়িতে বেশ পুজো আচ্ছা, ভগবানের প্রতি ভক্তি এই জিনিসটা রয়েছে, যেটা খুব ভালো লাগলো। সনাতন ধর্মে ভগবানকে তো আমরা ভুলেই গেছি, বিয়ে মানে ওই অনুষ্ঠান লাফালাফিতেই চলতে থাকে, কিন্তু সনাতন ধর্মের বিয়ের অনুষ্ঠান মানে সেখানে গুরু গুরু ভগবান এই সমস্ত কিছুকে সাক্ষী রেখেই অনুষ্ঠানটা হওয়াটা সবচেয়ে বড় উচিত বলে আমার মনে হয়। তো যেটা এদের এখানে বজায় ছিল।
এদের একটা রিচুয়াল আছে, যেটা হলো মায়ের কোল থেকে মেয়েকে নিয়ে যাওয়া হয়। তার জন্য মাকে কিছু বস্ত্র বা কিছু দান করে তারপরে মেয়েকে নিয়ে যাওয়া হয়। তো আমাদের বাড়ির লোক মেয়েকে এখন তুলে নিচ্ছে। এবার বরণ করে মেয়ে যাবে ছেলের সামনে। তা এই মুহূর্তটা বেশ বেশ ভয়ও লাগে, আনন্দও লাগে, একটা অন্যরকম সিচুয়েশান ক্রিয়েট হয়, যেটা আমার অনুভূতি হয়েছিল। জানি না সবার কি অনুভূতি হয়। এই জায়গাটায় সিচুয়েশানটা যে কি থাকে, আনন্দ লাগে না ভয় লাগে, সেটা মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে কিছু একটা লাগে, সেটা আমি বলতে পারবো না, যেটা আমার হয়েছিল। ওরও নিশ্চয়ই ওরকমই একটা সিচুয়েশান হচ্ছে। তো বরকে একেবারে মুখ ঢেকে দিয়েছে যাতে কিচ্ছু দেখতে না পায়, একেবারে শুভদৃষ্টি হবে তা তখন যেন দেখতে পায়। দেখো কি ভয়ঙ্করভাবে মুখটাকে ঢেকেছে, পুরো মুড়িয়ে দিয়েছে। তো সাত পাক গোনা হচ্ছে, সাত পাকের পর তারপর দাঁড় করিয়ে এখানে শুভ দৃষ্টি হবে। সবার উল্লাসটা দেখো এখানে, শুধু শুভদৃষ্টিটা হওয়ার পর এখানে সবাই নাচানাচি করছে, মজা করছে। এই এই দিনটা আমার সত্যি মনে থাকবে। খুব খুব মজা করেছি, আমরাও এখানে নাচানাচি করেছি, দেখতে পাবে। এবার হবে মালা বদল পর্ব, আর মালা বদল শুরু হয়ে গেছে। মালা বদলের অনুষ্ঠান চলছে, আর সবার মধ্যে এই উল্লাসটা একদম অন্যরকম ছিল। সবাই ছবি তুলতে ব্যস্ত, খুব খুব হইচই হচ্ছিল এখানে। সবাই গোল করে ঘিরে ধরেছে আমাদের এই দুই দম্পতিকে।
মালাবদল পর্ব তো হয়ে গেল, এবার আর যে সমস্ত অনুষ্ঠানগুলো বাকি আছে হবে। তারপর আমরা একটুখানি এখানে বসে একটু ছবি টবি তুলছিলাম, তারপরে আবার চলে গেছি বিয়ের অনুষ্ঠানে। চলো দেখে আসি বিয়েতে এখন কি হচ্ছে।
तुम जो पकड़ लो हाथ मेरा, दुनिया बदल सकता हूँ मैं। मांगा है तुम्हें दुनिया के लिए।
तेरे होठों पे है हुस्न की बिजली, तेरे गालों पे है जुल्फ की बदली, तेरे दामन की खुशबू से महके चमन, संगे मरमर के जैसा ये तेरा बदन।
ये वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ है मेरे साजना। इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई।
আমার এই ব্রাইডের ওড়নাটা দারুণ লেগেছে, ভীষণ লম্বা একটা শাড়ির মতো ওড়না, যে ওড়নার এন্ডে লেখা ওদের দুজনের নাম আর বিয়ের ডেটটা। বেশ বেশ সুন্দর একটা ইউনিক একটা জিনিস, যেটা আমি কখনো কোনো বিয়ে বাড়িতে এরকমভাবে পাইনি। বিয়ের ডেট লেখা, দুজনের নাম লেখা, অসাধারণ। যার মাথা থেকেই আসুক না কেন, এটা ভীষণ ভালো লেগেছে আমার।
हाथों से लकीरें यही कहती है कि जिंदगी जो है मेरी तुझी में अब रहती है। लबों पे लिखी है मेरे दिल की ख्वाहिश, लफ्जों में कैसे मैं बताऊं, एक तुझको ही पाने की खातिर।
বিয়ের পর্ব চলছে, অনেক রাতে বিয়েটা হয়েছিল, অনেকটাই রাত হয়ে গেছে, বারোটার পর বিয়ে বসেছিল। বিয়ের অনুষ্ঠানটা চলছে, বেশ অনেক রাত অবধি আমরা জেগেছিলাম। আর কুলোটাকে কি সুন্দর করে সাজানো, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। কুলোটা দেখো, তোমাদেরও ভালো লাগবে, কি সুন্দর না কুলোর ডিজাইনটা। সমস্ত কিছুই বেশ ওয়েল ডেকোরেট এখানে যা যা ছিল।
अपना एक तुम ही हो अपना, अपना है कि सपना, एक तुम ही हो अपना।
খই পোড়ানোর পর এখানে একটা নিয়ম ছিল, বর বউকে ঘুরতে হবে। তো এই ঘোরার সময় সবাই ঘুরছিল, আমরাও তার মধ্যে ঢুকে গেছি। দেখো আমিও চলে এসেছি, সব মামিরাও চলে এসেছে, সবাই মিলে ঘুরছে। ঘুরতে ঘুরতে সবাই নাচছিল, আমরাও ভেবেছিলাম একটু নাচবো, তো অনেক নেচেছি, কিন্তু ওই ভিডিওটা কেউই তোলেনি, আমাদের নাচার ভিডিওটা, ওদের নাচার ভিডিওগুলো আছে। তো সবাই ঘুরছে বলে আমরাও ঘুরছি। আমি জানি না এই নিয়মটা কি নিয়ম, আমাদের বিয়েতে আমি হয়তো দেখিনি, কিংবা হয়তো আছে, আমি ঠিক জানি না, আমি তো ঘুরিনি। তো খই পোড়ানোর পর এই নিয়মটা ছিল ওদের, সুন্দর একটা নিয়ম, আমার খুব মজা লেগেছে, খুব আনন্দ করেছি এই মোমেন্টটায়। তো খই পোড়ানোর পরেই চলে আসবে সিঁদুরদান পর্ব। আমাদের বিয়ের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ভিডিওটা তোমরা যারা যারা দেখছো পুরো দেখো, পাঁচ নম্বর ভিডিও এটা, ছয় নম্বর ভিডিও আরও এক্সাইটেড আসছে খুব শিগগিরই। আমি জানি ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো, এনজয় করো। কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানিও। আর এই নতুন সুন্দর দম্পতিদের অবশ্যই তোমরা আশীর্বাদ করো, শুভকামনা করো, যাতে এদের দুজনের জীবন খুব সুন্দরভাবে কাটে, আনন্দে কাটে, সারা জীবন যেন এরা এরকম হাসি মুখে আনন্দে কাটিয়ে যেতে পারে। খুব খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব এনজয় করো, ভিডিওটাকে দেখো, আর কেমন লাগলো তোমরা প্লিজ একটু কমেন্টে লিখে জানাও, লাইক করো ভিডিওটাকে, যত পারো তোমাদের বন্ধু বান্ধব সবাইয়ের সাথে শেয়ার করে দাও। আর যারা যারা একদম নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম ভিডিও তোমরা আরও দেখতে পাও। লাইক তো অবশ্যই করো। বিয়ের পর্ব এখানেই শেষ হয়ে গেল। সিঁদুর দানের মাধ্যমে বিয়ে তো কমপ্লিট হয়ে গেল। আর কনেকে সিঁদুর পরার পর কি সুন্দর লাগছে দেখো। প্রত্যেকটা মেয়েরই এই সময়টার পর থেকে লাইফস্টাইলের সাথে সাথে সৌন্দর্য সব কিছু চেঞ্জ হয়ে যায়। যেরকম ওর চেঞ্জ হয়ে গেছে, একরকম থাকে অন্য রকম হয়ে যায়, একমাত্র মেয়েদেরই এই পরিবর্তনটা হয়। সত্যি অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। আবার নতুন ভিডিওর জন্য তোমরা ওয়েট করো, খুব শিগগিরই আসছে।